Hey guys, welcome back to my another vlog. আমি ranjita, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আমি সকাল সকাল চলে এসেছি। এখন কটা বাজে? অনেক বাজে, <laughs> 11টার সময় আমি চলে আসি প্রত্যেকদিন দোকানে। তো আমি আজকে শ্যাম্পু করেছি, শ্যাম্পু করেছি বলে জন্য চুলটা এতটা ফুলে আছে। আর আমি শ্যাম্পু করলেই, যেদিনই শ্যাম্পু করবো কি না, শুকোলেই, হালকা শুকোলেই আমি চুল তেল দিয়ে দিতে হয় আমার, কারণ চুলটা এতটা কার্লিং হেয়ার, কারণ হচ্ছে এই এত কোকড়া চুলে না এত এত ফুলে একদম ডাইনি ডাইনি ফিল আসে। তো কোথাও গেলে বাজে লাগে, তো ওই জন্য আমাকে যেখানেই যাই না কেন আমি চুলে তেল দিয়ে দিতে হয়। এখন তো শুকোয়নি, শুকালে আরও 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 ফুলে যাবে। আমরা দুজনে মিলে চলে এসেছি। তো অনেক দিন পরে একটা ছোট্ট vlog নিয়ে চলে এলাম তোমাদের কাছে, কারণ vlog সেরকম একটা অনেক 6-7 মাস হবে I think, এরকম হবে যে আমি vlog post করিনি, এর বেশি হতে পারে। তো আজকে মনে হলো যে একটা ছোট্ট vlog post করি, মানে দিনের রুটিন, রুটিন নয়, তো যা কন্টেন্ট সেরকম আমার মাথায় আসে না, তো যা আসে তাই আমি পোস্ট করে দিব এখন, মানে এটাই। এখন আমার দদন ভাত খাচ্ছে, ভাত এখন বাজে, বাড়ি থেকেও ভাত খেয়ে আসেনি, উঠে অনেক লেট করি, সেজন্য ভাত খাইয়ে আনতে পারিনি। তো ও খেয়ে এসেছিলো দুধ বিস্কুট, আর এখন ভাত এখান টিফিনে করে নিয়ে এসেছি, তো এটাই খাইয়ে দিচ্ছি। কটা বাজে এখন? 12টা বাজে। তো চলো ওকে খাইয়ে আসছি আবার তোমাদের সাথে। এখানে প্রচণ্ড গরম পড়েছে, দেখো টেম্পারেচার এখান থেকে দেখানো যাবে না, এটা মোবাইল তো, দাঁড়াও। রোদের টেম্পারেচার দেখো কতটা, মাই গড। ওখানে 1 ঘন্টা দাঁড়িয়ে থাকলে শেষ। আমি বাড়িতে এসে vlog বানাতে ভুলেই গেছি। তো এখন আমি ঘুম থেকে উঠলাম 5টার বাজে। এখন রেডি ফেডি হয়ে, আমার দাদুন ঘুমিয়ে আছে, আমি ঘুম থেকে ওকে উঠাবো, তুলে এখন আমি চলে যাবো দোকানে রেডি ফেডি হয়ে। দেখো আমরা রেডি হয়ে চলে এসেছি, আমার পচন এটা, আর এটা হচ্ছে দেখো আমার রেডি হয়ে এসে সব রেডি গুছিয়ে টুছিয়ে গুছিয়ে টুছিয়ে ঝাড়ু টাড়ু দিয়ে সামনে জল দিয়ে নিয়েছি, সুন্দর করে পরিষ্কার করে ঝাড়ু টাড়ু দিয়ে।